দুই হাজার আট সালে এক কঠিন রাজনৈতিক পরিস্থিতির মুখে দেশ ছেড়ে লন্ডনে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই থেকে আজ পর্যন্ত তিনি সেখানেই রয়েছেন। মোট কত বছর হলো? সতেরো বছর। এই সতেরো বছরে তিনি একবারের জন্য দেশে ফেরেননি। আওয়ামী লীগের সাড়ে ষোলো বছরের শাসনামলে তিনি কেন ফিরলেন না তা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু এখন কেন ফিরছেন না? এখন তো আর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তাহলে তিনি কেন দূরে আছেন? তারেক রহমান কেন দেশে ফিরছেন না এ নিয়ে এক একজনের মুখে এক এক কথা। তবে এত আলোচনার ভিড়ে তিনটি বিষয় আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আসুন সেগুলো বিশ্লেষণ করা যাক। অনেকেই মনে করেন তারেক রহমান এখন দেশে ফিরলে একটি গুরুত্বপূর্ণ চুক্তি ভঙ্গ হবে। এই চুক্তির অংশীদার হলেন ডক্টর ইউনূস, জামাতে ইসলামী এবং বাংলাদেশ সেনাবাহিনী। এই চুক্তির মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার পতনের জন্য একসঙ্গে কাজ করেছেন। চুক্তিতে প্রত্যেকের ভূমিকা, দায়িত্ব এবং প্রাপ্তি, অর্থাৎ শেখ হাসিনার পতনের পর কে কি পাবেন তা স্পষ্টভাবে ঠিক করা আছে। ডক্টর ইউনূসের লক্ষ্য খুব বেশি জটিল নয়। তিনি একটি মোটামুটি দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকতে চান, সরকার প্রধান হিসেবে ক্ষমতা উপভোগ করতে চান এবং তার বিদেশি প্রভুদের স্বার্থ পূরণ করতে চান। খুব সামান্য চাওয়া, তাই না? কিন্তু তারেক রহমান যদি এখন দেশে ফিরে আসেন তাহলে ডক্টর ইউনূসের ক্ষমতা ধরে রাখা কঠিন হয়ে পড়বে। কারণ তারেকের দেশে ফেরার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক পরিস্থিতি আমূল বদলে যাবে। ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণ হারাবেন, পুলিশ, আমলাতন্ত্র, এমনকি সেনাবাহিনীও তার কথা আর শুনবে না। বুদ্ধিজীবীদের একটা বড় অংশ ইতিমধ্যেই ডক্টর ইউনূসের পক্ষ ত্যাগ করে তারেকের দিকে ঝুঁকেছে। তারেক ফিরলে জনগণের যে অংশ এখনও ইউনূসকে সমর্থন দিচ্ছে তারাও হয়তো আর থাকবে না ইউনূসের পক্ষে। ফলে ডক্টর ইউনূস না পারবেন পশ্চিমা বন্ধুদের স্বার্থ রক্ষা করতে, না পারবেন নিজের ক্ষমতা উপভোগ করতে। একজন রাজা তার প্রজার সঙ্গে চুক্তি ভঙ্গ করতেই পারেন, কিন্তু একজন রাজার সঙ্গে কখনোই নয়। তাই তারেক রহমান তার কথা রাখছেন এবং এখনই দেশে ফিরছেন না। ডক্টর ইউনূস যখন বলবেন যে আমার খিদে মিটে গেছে, তখনই কেবল তারেক দেশে ফিরবেন। দ্বিতীয় আলোচনাটি সেনাবাহিনীকে নিয়ে। গুঞ্জন রয়েছে দেশ ছাড়ার আগে তারেক রহমান সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়েছিলেন। এই মুচলেকায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর কখনো রাজনীতিতে ফিরবেন না। এমনকি শোনা যায় তিনি জেনারেলদের কাছে এবং ক্যাপ্টেন ও মেজরদের কাছে আলাদা আলাদা মুচলেকা দিয়েছিলেন। বলা হয় দেশ ছাড়ার শেষ মুহূর্তে বিমানবন্দরে গিয়ে ক্যাপ্টেন ও মেজররা তাদের লেখা মুচলেকায় তারেকের স্বাক্ষর নিয়েছিলেন। এই মুচলেকায় কী লেখা ছিল তা স্পষ্টভাবে কেউ জানে না। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন তারেক রহমান জীবনে আর কখনো রাজনীতি করবেন না। এই শর্তে তিনি দেশ ছেড়ে নিজের প্রাণ রক্ষা করেছেন। এখানে দুটো প্রশ্ন আসে। এক, মুচলেকায় আসলে কী লেখা ছিল, এবং দুই, একজন রাজনীতিবিদ কেন সেনাবাহিনীর মুচলেকা মেনে চলবেন?
প্রথম প্রশ্নের উত্তরে বলা যায়, মুচলেকার বিষয়বস্তু যাই হোক না কেন, দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালের ওয়ান ইলেভেনের সময় যেসব ক্যাপ্টেন ও মেজররা তারেকের উপরে নির্যাতন করেছিলেন বলে অভিযোগ আছে, তাদের অনেকেই এখন জেনারেল। এই জেনারেলরা চান না তারেক এখনই দেশে ফিরুন। তারা অবসর নেবেন এবং নিরাপদে বিদেশে চলে যাবেন, তখনই কেবল তারেক দেশে ফিরতে পারবেন। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব অস্বীকার করা যায় না। অনেকেই মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী প্রো পাকিস্তানি মনোভাবাপন্ন এবং পাকিস্তানি সেনাবাহিনীর মতোই রাজনীতিতে হস্তক্ষেপ করে। ইতিহাস বলে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু বা নৃশংস হত্যার পর বাংলাদেশের প্রতিটি সরকারই সেনাবাহিনীর অনুমোদন নিয়ে ক্ষমতায় এসেছে। তারেক রহমান এমন কোনো সাহসী রাজনীতিবিদ নন যিনি সেনাবাহিনীকে ভয় না করার মতো সাহস রাখেন। তৃতীয় আলোচনাটি আরও গভীর। বাংলাদেশের মতো দুর্নীতিগ্রস্ত ও ভঙ্গুর গণতন্ত্রের দেশে মুচলেকা, চুক্তি, ষড়যন্ত্র এসব শব্দ খুবই সাধারণ। কিন্তু একটি প্রকৃত রাজনৈতিক পরিবেশ থাকলে এসব শব্দের অস্তিত্বই থাকত না। বঙ্গবন্ধুর সময় কোনো মেজর বা জেনারেল তার সামনে উঁচু গলায় কথা বলার সাহস পেতেন না, কারণ তখন দেশে সত্যিকারের রাজনীতি ছিল। আমাদের মতে তারেক রহমানকে এখনও আওয়ামী লীগ তাড়া করে ফিরছে। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরে আসার আগে কিছু বিষয় পরিষ্কার করা দরকার। তারেক রহমানকে অনেকে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখেন। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি জয়ী হতে পারে এবং তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন, এটি অনেকটাই নিশ্চিত। কিন্তু বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী যখন লন্ডনে রয়েছেন, তখন বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম যেমন বিবিসি, গার্ডিয়ান, টেলিগ্রাফ, টাইমস বা the independent কেন তারেকের কোনো সাক্ষাৎকার প্রকাশ করছে না? এমনকি ডেইলি মেল বা ডেইলি মিররের মতো মাঝারি মানের গণমাধ্যমও তার প্রতি আগ্রহ দেখায়নি। ব্রিটেন বা ইউরোপের পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও তারেকের প্রতি কোনো আগ্রহ নেই। কারণটা স্পষ্ট, তারেক রহমান এখনও আন্তর্জাতিক সমর্থন পাননি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, দাতা সংস্থা, উন্নয়ন সহযোগী কেউই তারেক রহমানকে পছন্দ করেন না। এমনকি বিএনপির মিত্রদেশ চীনও তারেককে সমর্থন করেন না। কেন এই অবস্থা? দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপির শাসনামল ছিল বিতর্কিত। ওই সময়ে তারেক রহমানকে লোকাল ডিপ স্টেটের প্রধান হিসেবে বিবেচনা করা হতো। তিনি সরকারের মধ্যে আরেকটি ছায়া সরকার গঠন করেছিলেন, যেখানে মন্ত্রীরা ছিলেন দৃশ্যমান রাষ্ট্রের অংশ আর প্রতিমন্ত্রীরা ছিলেন ডিপ স্টেটের অংশ। এই প্রতিমন্ত্রীদের দিয়ে তিনি দেশের ভয়ঙ্কর ক্ষতি সাধন করেছিলেন, নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছিলেন। তিনি ছিলেন একজন অবাধ্য যুবরাজের মতো, যিনি যা খুশি তাই করতেন। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তিনি তাইওয়ানকে বাংলাদেশের বাণিজ্যিক অফিসের আড়ালে ছায়া দূতাবাস খোলার অনুমতি দেন, যার ফলে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়। রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে তিনি জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তারেকের পোষা জঙ্গিদের দ্বারা দুই হাজার চার সালে ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর ওপর হামলার ঘটনায় তারেকের প্রতি ব্রিটেন ও ইউরোপ সতর্ক হয়ে ওঠে। এছাড়া তারেকের সময়ে বাংলাদেশ ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে ওঠে। দু হাজার চার সালে চট্টগ্রাম বন্দরে দশ ট্রাক অত্যাধুনিক অস্ত্র ধরা পড়ে, যা ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতে যাওয়ার কথা ছিল। এই ঘটনায় ভারতের বিরুদ্ধে বিএনপির ষড়যন্ত্র ফাঁস হয়ে যায় এবং আন্তর্জাতিক অঙ্গনে তারেক রহমানকে বিপজ্জনক ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, সতেরো বছর নির্বাসন জীবনে তারেক কি করেছেন? এই বিষয়ে নিশ্চিত তথ্য কম, তবে তার আন্তর্জাতিক খ্যাতি বা ইমেজের যে কোনো উন্নতি ঘটেনি এটা নিশ্চিতভাবে বলা যায়। পশ্চিমা দেশগুলো চায় না তারেক আবার দেশে ফিরে রাজনীতি করুক। এবার প্রশ্ন উঠতে পারে, বিদেশি শক্তি বা সেনাবাহিনী কি চায় তার উপরে কেন একজন নাগরিকের রাজনীতি করার অধিকার নির্ভর করবে? হয়তো তা করে না, কিন্তু তারেকের নিজের সদিচ্ছার উপরে তো নির্ভর করে। আমাদের ধারণা তারেক রহমান নিজেই এখন দেশে ফিরতে চান না, তিনি ক্ষমতার নিশ্চয়তা চান। তিনি চান প্রধানমন্ত্রী হিসাবে বা নির্বাচনের ঠিক আগে যখন কোনো অনিশ্চয়তা বা ভয় থাকবে না তখনই দেশে ফিরতে। তিনি ভয় পান যদি শেখ হাসিনা নির্বাচনের আগে দেশে ফিরে আসেন তাহলে ক্ষমতায় থাকুন বা বিরোধী দলে তারেক রহমানকে আবারও চাপের মুখে পড়তে হবে, কারণ তিনি মার খাওয়ার মতো শক্ত, জেল খাটার মতো ত্যাগী বা লড়াই করার মতো সাহসী নন। তিনি সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পুত্র তারেক রহমান, ইংরেজিতে কাওয়ার্ড, বাংলায় কাপুরুষ। ঠিক আছে, বুঝলাম, কিন্তু তবুও তারেক রহমান কবে ফিরবেন এটা নিশ্চিত করে বলা কঠিন। তবে খুব সম্ভবত তারেক রহমান দেশে ফেরার আগেই শেখ হাসিনা ফিরে আসবেন।